আপনি কি জানেন, কলকাতায় এমন এক বাড়ি আছে যেখানে আজও রাতে ঘোড়ার খুরের শব্দ আর পুরনো গাড়ির চাকার শব্দ শোনা যায়? আজ রাতে আমি আপনাকে ভয় দেখাতে আসিনি। আমি শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। কেন এমন কিছু জায়গা থাকে যেখানে দাঁড়ালে মনে হয় অতীত এখনও পুরোপুরি শেষ হয়নি? কলকাতার আলিপুর অঞ্চলে একটি পুরনো ঔপনিবেশিক বাড়ি আছে। চারপাশে আধুনিক শহর, গাড়ির শব্দ, মানুষের ব্যস্ততা। কিন্তু সেই বাড়ির ভেতরে একটি অস্বাভাবিক নীরবতা অনুভূত হয়। নীরবতা, যেটা শুধু শব্দের অভাব নয়, বরং উপস্থিতির অনুভূতি। এই বাড়িটি হেস্টিংস হাউস নামে পরিচিত। হেস্টিংস হাউস নামটি এসেছে ওয়ারেন হেস্টিংসের নাম থেকে। তিনি ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল। 1773 সালে ব্রিটিশ শাসনের অধীনে ভারতের প্রশাসনিক ক্ষমতা তার হাতে কেন্দ্রীভূত হয়। এই তথ্যটি গুরুত্বপূর্ণ, কারণ এই বাড়িটা শুধু বসবাসের জায়গা ছিল না, এটা ছিল ক্ষমতা প্রয়োগের কেন্দ্র, প্রশাসনিক সিদ্ধান্তের স্থান, রাজনৈতিক নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দু। যেই বাড়িতে বাংলার মানুষের ভবিষ্যৎ নীরবে নির্ধারিত হতো। ইতিহাসবিদরা বলেন, যেসব জায়গায় দীর্ঘ সময় ধরে ক্ষমতা, শাসন আর অন্যায় সিদ্ধান্ত নেওয়া হয়, সেই জায়গাগুলো মানুষের মনে একটা আলাদা ছাপ রেখে যায়। সেই ছাপ দেয়ালে নয়, মনে জমা থাকে। একে চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। ব্রিটিশ শাসনের শেষ দিক থেকে হেস্টিংস হাউস ঘিরে কিছু গল্প ছড়াতে শুরু করে। রাতে নাকি ঘোড়ার খুরের শব্দ শোনা যায়। কেউ কেউ বলেন একজন ছায়া ছায়া ইংরেজ সাহেবের উপস্থিতি অনুভব করা যায়। কিন্তু লক্ষ্য করলে দেখা যায়, এই গল্পগুলো সবসময় রাতে শোনা যায়, দিনের আলোতে নয়। এর কারণ কি? কারণ রাতে মানুষের মন ধীর হয়, শব্দ কমে, ব্যস্ততা থামে, ভাবনা সামনে আসে। কৌতূহলের শুরু এখানেই হয়। প্রশ্নটা হল, এই গল্পগুলোর উৎস কি? ভূত নাকি মানুষের মন? মনোবিজ্ঞানে একটি ধারণা আছে যার নাম Residual Memory Effect। এর অর্থ, যেখানে দীর্ঘ সময় ধরে চাপ, ভয়, শাসন আর কষ্ট জমা থাকে, সেই জায়গা মানুষের অনুভূতিতে ভারী হয়ে ওঠে। যেন বাতাসটাই একটু ধীর হয়ে যায়, যেন সময় সেই জায়গায় স্বাভাবিক গতিতে হাঁটে না। মানুষের মস্তিষ্ক নীরবতাকে সহজে মেনে নিতে পারে না। যেখানে শব্দ নেই, সেখানে আমরা অর্থ খুঁজি। যেখানে অর্থ পাই না, সেখানে আমরা গল্প বানাই। এই গল্পগুলো ভয় থেকে নয়, অনিশ্চয়তা থেকে জন্ম নেয়। আর অনিশ্চয়তা মানুষের জন্য সবচেয়ে অস্বস্তিকর অনুভূতি।
এই কারণেই অনেক ঐতিহাসিক ভবন, প্রাসাদ, কারাগার বা প্রশাসনিক দপ্তর ভয়ের গল্পে জড়িয়ে যায়। কারণ এই জায়গাগুলো একসময় মানুষের জীবন নিয়ন্ত্রণ করত। আর মানুষ যা একসময় তাকে নিয়ন্ত্রণ করেছে, তাকে সহজে ভুলতে পারে না। হেস্টিংস হাউসের ক্ষেত্রেও এটাই ঘটেছে বলে অনেক গবেষক মনে করেন। এটি একটি নিছক ভূতের বাড়ি হয়ে ওঠেনি, এটি হয়ে উঠেছে একটি ঐতিহাসিক স্মৃতিচিহ্ন, যেখানে ক্ষমতার ভার আজও অনুভূত হয়। দেখা যায় না, কিন্তু অস্বীকারও করা যায় না। একজন ইতিহাস গবেষক লিখেছিলেন, যদি ওয়ারেন হেস্টিংস আজ ফিরে আসতেন, তিনি কাউকে ভয় দেখাতেন না। তিনি নীরবে বসে থাকতেন, কারণ ইতিহাসে নীরবতাই প্রায়শই সবচেয়ে শক্তিশালী সাক্ষী। আজও যদি কেউ হেস্টিংস হাউসের সামনে দাঁড়ান, তারা হয়তো কিছু দেখবেন না, কিন্তু তারা কিছু অনুভব করবেন। একটি অস্বস্তিকর উপস্থিতি, একটি অসমাপ্ত অতীতের অনুভূতি, যেন ইতিহাস এখনও পুরোপুরি বিদায় নেয়নি। সব গল্প ভয়ের নয়, কিছু গল্প ইতিহাস বোঝার জন্য, আর কিছু গল্প মানুষের মন বোঝার জন্য। কারণ ইতিহাস শুধু বইয়ে থাকে না, কিছু ইতিহাস জায়গার ভেতরে নীরবে বেঁচে থাকে। আজকের মতো এখানেই থামি। পরের পর্বে আরেকটি ইতিহাস, আরেকটি নীরব প্রশ্ন নিয়ে ফিরব।